আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সৌদি আমিরাতের কাছে অস্ত্র বিক্রি চিরতরে বন্ধ করল ইতালি। মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়ো, না হলে মৃত্যুর জন্য প্রস্তুত হও, ঘোষণা তালেবানের। এদিকে ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণ, কড়া ব্যবস্থার আশ্বাস ভারতের। সেনা অভ্যুত্থানের পথে মিয়ানমার। এবং সর্বশেষ জানিয়ে দেব, নেপাল ভুটানের সঙ্গে যোগাযোগে ভারতের জমি চায় বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। সৌদি আমিরাতের কাছে অস্ত্র বিক্রি চিরতরে বন্ধ করল ইতালি। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কাছে অস্ত্র বিক্রি স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে ইতালি। এসব দেশকে অস্ত্র দিলে সেগুলো নিরীহ ইয়েমেনিদের রক্ত ঝরাতে ব্যবহৃত হবে আশঙ্কায় এই সিদ্ধান্ত নিয়েছে ইতালীয় কর্তৃপক্ষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইয়েমেন যুদ্ধে জড়িত থাকায় সৌদি ও আমিরাতের কাছে বছর দেড়েক আগে সাময়িকভাবে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল ইতালি। শুক্রবার সেই সিদ্ধান্তকেই স্থায়ী রূপ দেওয়ার ঘোষণা দিয়েছে তিনি। এদিন ইতালীয় পররাষ্ট্রমন্ত্রী লুইজি দি মাইও বলেছেন, আজ আমি ঘোষণা করছি যে সরকার সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের কাছে ক্ষেপণাস্ত্র ও বোমা রপ্তানির অনুমতি প্রত্যাহার করেছে। তিনি বলেন, এই কাজটি আমরা যথাযথ বলে বিবেচনা করেছি। এটি আমাদের দেশ থেকে শান্তির পক্ষে পরিষ্কার বার্তা। মানবাধিকারের প্রতি সম্মান আমাদের একটি অটুট প্রতিশ্রুতি। এদিন ঘোষণার সময় ইতালির পররাষ্ট্র মন্ত্রী সরাসরি ইয়েমেনের নাম উচ্চারণ করেনি। তবে ২০১৯ সালে জুলাইয়ে অস্ত্র বিক্রিতে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়ার সময় ঠিক বিষয়টি উল্লেখ করেছিলেন। ইতালির পিস অ্যান্ড ডিসআর্মামেন্ট নেটওয়ার্ক নামে একটি গ্রুপ সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের ধারণা, সরকার এই আদেশের ফলে ১২,৭০০টিরও বেশি অস্ত্র বিক্রি বাতিল হতে পারে। সৌদির কাছে রপ্তানি বন্ধ হওয়া অস্ত্রের মূল্য অন্তত ১০৫ মিলিয়ন ইউরো এবং আমিরাতের জন্য এর পরিমাণ প্রায় ৯০ মিলিয়ন ইউরো। ইতালি থেকে চিরদিনের জন্য অস্ত্র আমদানি বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। ইতালির ঘোষণার মাত্র দুদিন আগে গত বুধবার সৌদি আমিরাতের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার শেষ বেলায় অনেকটা তাড়াহুড়ো করেই দেশ দুটির কাছে অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ বিক্রির অনুমোদন দেন। তবে বাইডেন প্রশাসন দায়িত্ব গ্রহণের সপ্তাহ খানেক পরেই সেটি স্থগিত করার ঘোষণা দিয়েছে। আর এর আগে ইয়েমেন যুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০১৯ সালের নভেম্বরে সৌদি আমিরাতের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল দক্ষিণ আফ্রিকাও। গত ৫ বছর ধরে ইয়েমেনি বিদ্রোহীদের সঙ্গে সৌদি জোটের সংঘর্ষে প্রাণ হারিয়েছে হাজার হাজার বেসামরিক মানুষ, ঘরছাড়া হয়েছে কয়েক লাখ। গত কয়েক দশকের মধ্যে ইয়েমেনে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ, সূত্র আল জাজিরা। মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়ো, না হলে মৃত্যুর জন্য প্রস্তুত হও বলছে তালেবান। আফগান তালেবান বলছে মার্কিন সেনাদের দেশ ছাড়তে হবে, তা না হলে তাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। এছাড়া তালেবান দোহা চুক্তি মেনে চলছে না বলে আমেরিকা যে অভিযোগ তুলেছে তাও নাকচ করে দিয়েছে সশস্ত্র এই গেরিলা গোষ্ঠী। গতকাল এক টুইটারে পোস্টে তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এসব কথা বলেন। মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগনের মুখপাত্র জন কিরবিন এক বক্তব্যের জবাবে জবিউল্লাহ মুজাহিদ টুইটারে এই পোস্টে দিয়েছেন। জন কিরবি বলেছেন, তালেবান দোহা চুক্তির প্রতি সম্মান দেখাচ্ছে না এবং তারা যথাক্রমে যতক্ষণ পর্যন্ত চুক্তির প্রতি শ্রদ্ধা প্রতিশ্রুতিবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করা হবে না। গত বছর ফেব্রুয়ারি মাসে কাতারের রাজধানী দোহায় তালেবান ও আমেরিকার মধ্যে একটি চুক্তি হয়, যাতে আফগানিস্তান সেনা থেকে সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দেয় আমেরিকা। অন্যদিকে আফগান মার্কিন সেনাদের ওপর হামলা বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিল। এই প্রসঙ্গে জবিউল মুজাহিদ বলেন, চুক্তির প্রতি তালেবান সম্মান দেখাচ্ছে না বলে পেন্টাগন যে দাবি করেছে তা মিথ্যা। তিনি দাবি করেন, তালেবান ওই চুক্তির প্রতিটি ধারা উপধারা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ এবং চুক্তির প্রতি পুনর্সমর্থন সম্মান দেখাচ্ছেন। ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণ, কড়া ব্যবস্থার আশ্বাস ভারতের। ভারতের রাজধানীতে ইসরায়েলি দূতাবাসের বাইরে বিস্ফোরণের ঘটনায় জড়িতদের ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার স্থানীয় সময় বিকেলে বিস্ফোরণের পরপরই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গাবি আশকেনাজির সঙ্গে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ ঘটনায় কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। ইসরায়েলি দূতাবাসের সব কর্মী নিরাপদে আছেন জানিয়ে জয়শঙ্কর বলেন, ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলেন, পুরো বিষয়টি যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে ভারত। শুক্রবার ছিল ভারত ইসরায়েল কূটনৈতিক সম্পর্কের ২৯তম বর্ষপূর্তি। আরেক টুইট বার্তায় তিনি বলেন, দূতাবাসের সব কর্মীর নিরাপত্তার দায়িত্ব ভারতের, কোনোভাবেই সেই জায়গা থেকে সরে আসবে না নয়াদিল্লি। ইসরায়েলকে এই বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। ঘটনার পর রাতে এক ভিডিও বার্তায় ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রন মালকা জানান, তিনি তার সব সহকর্মী ও তাদের পরিবার সুরক্ষিত আছেন। শুক্রবার স্থানীয় সময় বিকেলে ৫টার দিকে দিল্লির আব্দুল কালাম রোডে ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। ঘটনাস্থলে ইইউ এর আইইডির বিস্ফোরণ ঘটনা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় অন্তত ৩টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
সেনা অভ্যুত্থানের পথে মিয়ানমার। প্রবল রাজনৈতিক সংকটে মিয়ানমার পার্লামেন্টে অধিবেশন শুরুকে কেন্দ্র করে নজিরবিহীন উত্তেজনা দেখা দিয়েছে দেশটির নির্বাচিত সরকার ও সামরিক বাহিনীর মধ্যে। নানান বিষয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় সামরিক অভ্যুত্থানের আশঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় শুক্রবার গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি সম্মান জানাতে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন ও কানাডা সহ ১২টি দেশ আলাদা বিবৃতি দিয়েছে। গত বছরের নভেম্বরে বিপুল ভোট জয়ের মধ্য দিয়ে ফের ক্ষমতায় আসেন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি। এরপর ফলাফল নিয়ে ব্যাপক প্রশ্ন তোলে সামরিক বাহিনী। তবে সামরিক বাহিনী এক মুখপাত্র সম্ভাব্য সামরিক অভ্যুত্থানে বিষয়টি উড়িয়ে দিয়েছেন। গত ৮ নভেম্বর ওই নির্বাচনে জালিয়াতির অভিযোগ করে আসা মিয়ানমারের সেনাবাহিনী বলছে, তাদের অভিযোগ আমলে না নিলে বাহিনীর পক্ষ থেকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই হুমকির মধ্যেই সম্প্রতি সেনাবাহিনীর এক মুখপাত্র ক্ষমতা দখল করে নেওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেয়নি। দেশটির বিভিন্ন সূত্র কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছে, ক্ষমতা ভাগাভাগি নিয়ে আগামী সোমবার সূচি সরকার ও সামরিক বাহিনীর মধ্যে আলোচনা হওয়া পরিস্থিতি জটিল হয়েছে। ২০১১ সালে দীর্ঘ ৫০ বছরের সেনা শাসনের অবসান ঘটিয়ে গণতন্ত্রের পথে ফের মিয়ানমার। কিন্তু দেশটি সংসদে ২৫% সেনাবাহিনীর হাতে থাকে। নেপাল ভুটানের সঙ্গে যোগাযোগে ভারতের জমি চায় বাংলাদেশ। নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ বাড়াতে ভারতের কাছ থেকে ভূমি ও রেল লাইন এবং স্থলবন্দর ব্যবহারের সুযোগ চেয়েছে বাংলাদেশ। দিল্লিতে দুদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে শুক্রবার ভারতের কাছে এই প্রস্তাব দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। খবর বিবিসির। ২০১৬ সালে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান আন্তঃদেশীয় রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপনে একমত হয়েছিল। আর এবার এই রেল লাইন স্থাপনে ঢাকা দিল্লির কাছে নতুন করে ভূমি, রেললাইন ও স্থলবন্দর ব্যবহার করার অনুমতি চাইল। নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত এই পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকটি ছিল মূলত আগামী মার্চে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরে প্রস্তুতি নিয়ে। তবে বৈঠকের যে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছে ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয়, তাতে দেখা যাচ্ছে আরও কিছু বিষয় আলোচনা হয়েছে সেখানে। এতে বলা হয়েছে, মাসুদ বিন মোমেনের নেতৃত্বে বাংলাদেশি প্রতিনিধি দল এবং হর্ষবর্ধ সিংলার নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দলের ওই বৈঠকে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি স্বাক্ষরের বিষয়টি আবারও তুলে ধরা হয়েছে। ভারতীয় পক্ষ যথারীতি আশ্বাস দিয়ে বলেছে, বিষয়টি বিবেচনাধীন আছে এবং তাতে ৬টি অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট চূড়ান্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে।
করোনা আক্রান্ত ১০ কোটি ২৬ লাখ ছাড়ালো। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশ্বব্যাপী এখন পর্যন্ত করোনা আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছেন 10,26,28,593 জন। এতে মৃত্যু হয়েছে 22,16,285 জনের আর সুস্থ হয়ে উঠেছেন 7,43,25,752 জন। শনিবার সকাল 8:45 আন্তর্জাতিক পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটার থেকে এসব তথ্য জানা গেছে। তাদের সর্বশেষ তথ্য অনুযায়ী করোনা মহামারীতে এ পর্যন্ত বিশ্বের 221টি দেশ ও অঞ্চল আক্রান্ত হয়েছে। বিশ্বে করোনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ যুক্তরাষ্ট্র। দেশটিতে করোনায় সংক্রমিত হিসেবে শনাক্ত হয়েছেন 2,65,12,193 জন। এর মাঝে মারা গেছেন 4,47,559 জন আর সুস্থ হয়েছেন 1,61,99,572 জন। ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় ভারতের অবস্থান দ্বিতীয়। দেশটিতে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে 1,07,33,487 জনের শরীরে। এর মাঝে মারা গেছেন 1,54,176 জন আর সুস্থ হয়েছেন 1,04,07,343 জন। করোনা সংক্রমণের দিক থেকে তৃতীয় অবস্থানে আছে ব্রাজিল। দেশটিতে করোনায় সংক্রমিত হিসেবে শনাক্ত রোগীর সংখ্যা 91,19,477 জন। এর মাঝে মারা গেছেন 2,22,775 জন এবং সুস্থ হয়েছেন 79,60,643 জন। তালিকায় রাশিয়ার অবস্থান চতুর্থ, যুক্তরাজ্য পঞ্চম, ফ্রান্স ষষ্ঠ, স্পেন সপ্তম, ইতালি অষ্টম, তুরস্ক নবম ও জার্মানি রয়েছে দশম অবস্থানে। তালিকায় বাংলাদেশের অবস্থান 31তম। এছাড়া ভাইরাসটির উৎপত্তিস্থল চীনের বর্তমান আক্রান্তের সংখ্যা 89,430 জন। এর মাঝে 4,636 জনের মৃত্যু হয়েছে। 2019 সালের ডিসেম্বরে চীনের উহানে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। চীনে করোনায় প্রথম কোনো রোগীর মৃত্যু হয় গত বছরের 9 জানুয়ারি। ওই বছরের 13 জানুয়ারি চীনের বাইরে প্রথম করোনা রোগী শনাক্ত হয় থাইল্যান্ডে। পরে ধীরে ধীরে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে করোনা ভাইরাস। করোনা প্রাদুর্ভাবের পরিপ্রেক্ষিতে গত বছরের 30 জানুয়ারি বৈশ্বিক স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গত 2 ফেব্রুয়ারি চীনের বাইরে করোনা প্রথম কোনো রোগীর মৃত্যু ঘটনা ঘটে ফিলিপাইনে। এরপর গত 11 মার্চ করোনাকে বৈশ্বিক মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।